Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Anupam laxmi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, দু হাজার তেইশ food festival খাদ্য মেলা beldanga. এটা beldanga র নেতাজি পার্কে হয়। দেখো, প্রথমে আমরা ঢুকে পড়েছি মেলাতে, প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে আমি এখানে, আমি এদিক ওদিক দেখছিলাম, এত ভিড় এখানে ছিল। আর ওই যে চাঁদটা কি সুন্দর লাগছে দেখো। আর এই যে নাগরদোল্লা হয়েছিল, এটা পুরো লাইটিং এ ভর্তি ছিল, দারুণ লাগছিল দেখে। আর এইগুলো আমরা দেখলাম, এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল। তারপর ভেতরে ঢুকে পড়েছিলাম আমরা। আর এখানে দেখো এত ভিড়, যাওয়াই যাচ্ছিল না। আর বিভিন্ন রকম নতুন নতুন খাবারও ছিল এখানে, fuchka স্টল ছিল, আর ভিড়ও ছিল খুব। এখানে একটা দেখো জুসের কাউন্টার ছিল বিভিন্ন রকম। এটা খুব সুন্দর করে সাজিয়েছিল, লাইটিং বেশ, মকটেল। এখানে বাচ্চাদেরও বেশ অনেক রকম জিনিস ছিল চড়ার মতো, খেলনা, আর সবই লাইটিং দিয়ে সাজানো ছিল। আর এখানে একটু অনুষ্ঠান হচ্ছিল, ছোট ছোট বাচ্চা বড়দের সব নাচ গান হচ্ছিল। দেখো বেশ সুন্দর লাগছিল এটাও। আর এই যে এখানে আমি, মা, বাবা, ভাই সবাই দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম। আর এটা খাচ্ছিলাম আমরা মোচার চপ। এখানে বিভিন্ন রকম চপ পাওয়া যাচ্ছিল। আর এটা কি জিনিস আমরা জানি না, তবে খেয়েছিলাম, টেস্টটা একটু ভালো লাগেনি এটা আমাদের। আর এটা নিয়েছিলাম পাপড়ি চাট, এটাও ভালো লাগেনি, খাবারটা ভালো ছিল না মোটেও, তাই আর বেশি কিছু আমরা খাইও নি ওখানে। দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু টেস্ট নেই একদম। এই যে অর্ধেক খেয়ে এটা রেখে দিয়েছিলাম, আর খেতে পারিনি। এখানে দেখো ঢিকি এটাকে বলে, এখানে চাল গুঁড়ি হচ্ছিল, এটা দেখানোর জন্য দিয়েছিল এই দোকান থেকে। আর এখানে বিভিন্ন রকম বিক্রি হচ্ছিল এগুলো, পাটিসাপটা অনেক কিছুই এটা হচ্ছে ব্রেক ডান্স। এখানে ওঠার জন্য বলছিল, কিন্তু আমি ভয়ে উঠিনি। শুধু পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম আর দেখছিলাম ওটা। আর এগুলো দেখো কি সুন্দর সব ছবিগুলো এঁকে টাঙানো ছিল, খুব সুন্দর লাগছিল। বিভিন্ন রকম ছবি, ঠাকুর, অসাধারণ প্রতিভা দেখো। বেশ সব রকমের ছবি ছিল এখানে, প্রকৃতির ছবি ছিল, পরিবেশ, ঠাকুর দেবতা সবেরই ছিল। বিশেষ ব্যক্তিগণ, বেশ সুন্দরই লাগছিল এই জায়গাটা। আর এখানে দেখছিলাম অনেকজন বসে বসে এইসব ছবিগুলো আঁকছিল। এই যে এখানে দেখো ওই ছেলেটা মোবাইল নিয়ে বসে আছে, তারই ছবি আঁকছিল ইনি। এই সামনে মোবাইল নিয়ে বসে আছে, ওরই ছবি। আর এখানে ভাই একটু বায়না করছিল এই ট্রেনটায় চাপবে বলে, তাই আমরাও গেছিলাম ট্রেনটায় চাপতে। আর তারপরে চলে এসেছিলাম এইখানে। বিভিন্ন রকম মাছের আইটেম ছিল, কিন্তু আমরা তেমন কিছুই খাইনি। বিভিন্ন রকম মাছ ছিল, এই যে এখানে ভেটকি পকোড়া অনেক রকমই। আর তারপরেই মেলাতে এসেছি, বাদাম না খেলে হয়, তাই বাদাম নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি।